ওরে আল্লাহ রে, ওরে মানে, ওরে আল্লাহ রে, রে আমার কলিজা টুকরা রে, আল্লাহ রে, ওরে আল্লাহ, আমাকে বাবা মানে কি সুন্দর করে আমার বাবা আমাকে ডাকে রে।
যশোরে মধ্যরাতে এক যুবলীগ নেতাকে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিবাগত রাত বারোটার পর সদর উপজেলার দৌলতদিহি তরফদারপাড়া গ্রামে। হত্যার শিকার রেজাউল ইসলাম দৌলতদিহি গ্রামের গোলাম তরফদারের ছেলে। একসময় তিনি যুবলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। রেজাউলের নামে একাধিক মামলাও রয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি এলাকায় ত্রাস হিসাবে পরিচিত ছিলেন বলে জানান স্থানীয়রা। রাতে কৌশলে বাড়ি থেকে ডেকে এনে হত্যা করে ফেলে চলে যায় দুর্বৃত্তরা।
আমলিগ হচ্ছে, ও হচ্ছে মেহেদী হাসান মিন্টু এমপি সাহেবের পিএস যে ছিলেন আমলিগের, ওর হচ্ছে দলদারি করতো। ফরিদ ছিল, আর মানে ফরিদরা এরা তার হচ্ছে সর্বোচ্চ ব্যবহার করতো, তাদের গ্রুপে ছিল সর্বোচ্চ। তার ভাইদের যে মামলায় জড়িত তার ভাইরা থাকার কথা, সেটা না থেকে ওর নামই সবসময়ের জন্য গেছে। মারার পেছনে কিন্তু ফরিদের ভাই কিন্তু ওরা ছিল, কিন্তু ওই মামলায় তারা সর্বোচ্চ তাকে নাম ইয়ে করে দিয়ে ওর নামই দিত সবসময়ের জন্য। আমার মামা জাস্ট আমাকে বলছে যে মনি সর্বোচ্চ মিন্টু, তারপরে ফরিদ, এরা সর্বোচ্চ আমাকে শুধু ব্যবহারই করে গেছে, তারা বড় ভাই বলে আমি কিছুই কোনোদিন করতে পারিনি। তবে হ্যাঁ, মিন্টুকে একদিন বলেছে যে আপনি থাকতে আমলিগই আমি ব্যবহার করে কেন আমার এতগুলো মামলা হবে, কেন হবে, কি জন্য হলো? ওকে নাকি ডেকে নিয়ে গেছে ফোনে।
কে কে ডাকছে?
কে ডাকছে একটা ফোনে আছে, ফোনে মানে কথা বলছে, বেরোইছে যে আমাকে মারলে যেরম আগেকের আহ তার বাপ ভাই জায়গায় জোড়া মার্ডার হয়েছিল, নিশ্চয় শুনেছেন অনেক আগে জোড়া মার্ডার হয়েছিল, সাতজনের ফাঁসি হয়েছিল এই জোড়া মার্ডারে।
আচ্ছা, হুম। কে কে মারতে পারে?
যারা মেরেছে তারাই আছে এর ভিতরে।
নাম কি?
নাম হচ্ছে ওয়াব, আইব খান, ফরিদ, বাবলু, এরাই হচ্ছে আমার জানা মতে। আমার মামা বলে গেছে আমাকে যে এই কয়টা মারলে আমাকে এরাই মারবে, তাছাড়া মারার মতো কেউ নাই।
এ- এ- এদের এদের বাসা কোথায়?
এদের বাসা একজনের আছে এই যে আমার মামার বাড়ির সামনেরটাই। এরা সারা জীবনের শত্রু। মানে সেই ওই কালে যে জোড়া মার্ডার হয়েছিল, খুব রেকর্ড করা সেই মামলা হয়েছিল জোড়া মার্ডার দৌলতদি গ্রামে।
যারা মারছে যারা মারছে তারা কি কোনো দলদারি করে?
হ্যাঁ, ফরিদ আমলিগ করতো, মেহেদী হাসান মিন্টু আমলিগ করতো, সর্বোচ্চ সে পালাতো।
কি দল করে?
ঘটনার পর গোটা এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করে। খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ, ডিবি পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক টিম ঘটনাস্থলে হাজির হয়। হত্যার বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ইন্সপেক্টর তদন্ত কাজী বাবুল বলেন, খবর পেয়ে তার নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে যায়। সার্বিক বিষয়ে তদন্ত চলছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.